তোমরা কয়েনের কী দাম যাচ্ছে আমার এই ভিডিওতে বুঝতে পারবে, প্লাস হচ্ছে কয়েনের কত দাম জানতে পারবে। আর যারা নতুন ক্রিয়েটার আছো তারাও এই ভিডিওতে ভিডিওটা দেখো, তোমাদের জন্যেও কিছু আমি জানাবো এই বিষয়ে, কিভাবে ভিডিও ছাড়বে, কিভাবে ভিডিও করবে তোমরা জানতে পারবে। নমস্কার, আমি Paritosh Sanfui, Indian coin mill Paritosh. আজ তোমাদের এক টাকা প্লাস দু টাকার কয়েন প্লাস পাঁচ টাকার কয়েনের বিষয়ে তোমাদের এই ভিডিওতে কি দাম যাচ্ছে জানাবো। বন্ধুরা, একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিও আর বেল নোটিফিকেশানটা অন করে দিও, তাহলে কি হবে, আমি যখন ভিডিও ভিডিওটা ছাড়বো সবচেয়ে প্রথম তোমরা আমার ভিডিওটা পাবে, যদি বেল নোটিফিকেশান অন করা থাকে। বন্ধুরা, ভিডিওটা কেটে দেখবে না, কেটে দেখলে কিছু বুঝতে পারবে না, ভিডিওটা মন দিয়ে দেখবে। এখনও বাজারঘাটে বাজার করতে গেলে আমচলন থেকে এই এক টাকা দু টাকার কয়েন পাওয়া যায়। শুধু তোমাদের দেখার বিষয় আছে কিভাবে চেক করে দেখব, কিভাবে চেক করে রাখবো, তার জন্যে ভিডিওটা করা। আর এই কয়েনের কেন দু হাজার, তিন হাজার টাকা, পাঁচ হাজার টাকা, চারশো টাকা, একশো টাকা দাম হয় কেন, এর দাম যেহেতু দু টাকা, দু টাকাই হবে, কেন দাম হয় সেই বিষয়ে জানাবো। এইটাও এই কয়েনগুলো হচ্ছে এ তোমাদের কিছু একটা বিষয় এ দেখাবো, এই কয়েনের কি বিশেষত্ব আছে, তাহলে তোমরা এই কয়েন বুঝতে পারবে। আর তোমরা যদি মনে করো আমার বাড়িতে অনেক কয়েন আছে বেচবো না, যদি মনে করো ভিডিও করব, একটাই রিকোয়েস্ট করছি অরিজিনাল ভিডিও করো, তাহলে কিছু মানুষ প্রতারণার হাত থেকে বাঁচবে। আমার ভিডিও ফলো করলে তোমরা যে ছোটো ছোটো ক্রিয়েটার আছো, প্লাস হচ্ছে তোমরা যদি মনে করো আমার অন্য ভিডিওতে ভালো ভিউজ হচ্ছে না বা অন্য ভিডিওর থেকে এ ভালো ভিউজ আসছে না, আমার মতন কয়েনের ভিডিও কম মাত্রায় আছে, তোমরা আমার এই ভিডিও দেখে তোমরা ভিডিও করতে পারো। যেহেতু আমি অরিজিনাল ভিডিও করি, আর ভিডিওর মধ্যে কোনো মিথ্যে কথা বলবে না, মিথ্যে কথা বললে সেই সব ভিডিও বেশি দিন থাকে না। আর বন্ধুরা, মিথ্যে কথা বললে মানুষ প্রতারণার ফাঁদে পড়বে, ওই জন্যে তোমাদের সাবধান করছি। ভিডিও করার আগে তোমরা দেখে ভিডিও করবে আর মানুষকে সচেতন করবে, প্লাস প্রতারণার হাত থেকে বাঁচা বাঁচাবে। যেহেতু এই কয়েনের ভিডিও নিয়ে অনেক প্রতারণার ফাঁদে পড়েছে, এক লাখ টাকা, দেড় লাখ টাকা। তা বন্ধুরা, তোমাদেরকে এই কয়েনের কিছু বিশেষত্ব জানাবো, প্লাস তোমরা যদি ভিডিও করতে চাও তাহলে একটা সাবস্ক্রাইব একটা লাইক করে রাখো, ভিডিও করতে পারবে, প্লাস কয়েনও বেচতে পারবে। আমি যে যে কয়েন বলবো সেই সেই কয়েনগুলো বিক্রি হয়। তো বন্ধুরা, ভিডিও শুরু করছি, ভিডিওটা মন দিয়ে দেখতে থাকো। আর ইউটিউব থেকে যদি টাকা ইনকাম করো তাহলে তোমরা আমার ভিডিওটাকে ফলো করো, ফলো করে ভিডিও বানাবে। বন্ধুরা, এই যে দু টাকার কয়েনটা দেখছো, এই কয়েনের একটা বিশেষত্ব আছে, সেই বিশেষত্বের বিষয়ে জানাবো। এই দু টাকার এই ডিজাইনের কয়েন দু হাজার ষোলো কয়েন আমার হাতে যে কয়েনটা দেখছো দু হাজার ষোলোর কয়েন, সালের নিচে কোনো মিন্ট মার্ক নেই, মানে এটা ক্যালকাটা মিন্টে ঢালাই হয়েছে। দু হাজার ষোলোর এই কয়েন দু হাজার এগারো থেকে ইস্যু হয়েছিল দু হাজার উনিশ পর্যন্ত ভারতের চারটে মিন্টে। বন্ধুরা মন দিয়ে শুনবে, দু হাজার এগারো থেকে দু হাজার উনিশ পর্যন্ত ঢালাই হয়েছিল ভারতের চারটে মিন্টে, বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ মিন্ট ও নয়ডা মিন্ট। এবারে আমার হাতে যে কয়েনটা আছে তার বিশেষত্বটা ফলো করো, বুঝতে পারবে। এই দেখো, স্লো করে তোমাদের দেখাচ্ছি, ভালো করে দেখো, কয়েনটা এরার আছে, ভালো করে দেখলে বুঝতে পারবে। এই যখন আমি কয়েনটা উল্টাচ্ছি, অশোকা পিলিয়ারের মাথাটা হয়ে যাচ্ছে নয়ের ঘরে, আর পিছন দিকটা অশোকা পিলিয়ারের পিছন দিকটা দেখতে পাচ্ছ তোমার হচ্ছে তিনের ঘরে হয়ে যাচ্ছে। আর ইন্ডিয়া লেখাটা তোমরা দেখতে পাচ্ছ এটা বারোর ঘরে আর এটা ছয়ের ঘরে। এই দেখো, এর হচ্ছে বিশেষত্বটা এইটা। আবার যদি আমি অশোকা পিলিয়ার ঘুরিয়ে দিই, দেবার পর তোমাদেরকে উল্টে দেখাচ্ছি, দেখো আর চিহ্নটা তোমার হচ্ছে নয়ের ঘরে হয়ে গেছে আর দুইটা হয়ে গেছে ছয়ের ঘরে। তাহলে এর বিশেষত্বটা, এই কয়েনটা দেখো, এটা নর্মাল কয়েন, ভালো করে দেখাচ্ছি দেখো, এটা হালকা এরার কয়েন আছে, সেই যাই হোক তোমাদেরকে এই কয়েনটা দিয়ে বোঝাই তাহলে বুঝতে পারবে। এই দেখো স্টেট, এই কয়েনটা আমিও জানতাম না, এটা হালকা এরার কয়েন আছে। এই কয়েনটাও চলবে, এটা কম এরার কয়েন আছে, দেখতে পাচ্ছ সাতের ঘরের দিকে চলে গেছে, মানে এই কয়েনটাও বিক্রি হবে। এটা আমার জানা ছিল না, এটা কম এরার ছিল বলে, আর এটা বেশি এরার ছিল বলে এটা কালেক্ট করেছি। আর এটা হচ্ছে সোজা আছে, কিন্তু এর মধ্যে একটা বিশেষত্ব আছে, সেইটার বিষয়ে জানাবো। প্রত্যেক কয়েনগুলো দেখিয়ে দিই, তারপরে তোমাদের দাম বোঝাবো। এই একটা কয়েন দেখতে পাচ্ছ, ডাইস শিফটিংটা, এরকম ধরনের কয়েন তোমরা কালেক্ট করবে, কয়েনগুলো বিক্রি হয়। প্লাস হচ্ছে এরার আছে, ডাইস শিফটিং আছে, প্লাস হচ্ছে এরার আছে। আর এই একটা কয়েন দেখছো, এটা কোনো হাতুড়ি মারা না, কোনো থেতলানো না, তোমরা দেখলেই বুঝতে পারবে। হাতুড়ি মারা হলে এখানে একটা চোট থাকবে, ভাবে সেগুলো নকল কয়েন। এই একটা কয়েন দেখছো, এরকম ধরনের কয়েনগুলো আগে ফলো করো, বাজারঘাটে যখন হাতে পড়বে এরকম ধরনের কয়েন। এই একটা এরার কয়েন, অশোকা পিলিয়ার আমি সোজা করে ঘোরালে এক টাকাটা চলে যাচ্ছে তোমার আটের ঘরে, এই আর চিহ্নটা, এইগুলো তোমাদের ফলো করতে হবে দেখো, তাহলে এই রকম। আর তোমাদের এক টাকার কয়েনেরও বিষয় জানাবো, প্লাস একটা ছোট এক টাকার কয়েনের বিষয়টা জানিয়ে দিই, ভালো দাম পাবে। দামগুলো আমি লাস্টের দিকে বলছি, এখন কয়েনগুলো বুঝিয়ে দিচ্ছি কী কী কয়েন কীভাবে কালেক্ট করবে। হ্যাঁ বন্ধুরা মন দিয়ে দেখবে।
এই যে যে দু টাকার কয়েনটা বলেছিলাম, এই অশোকা পিলিয়ারটা দেখো, এর এর যে অশোকা পিলিয়ারের যে ডিজাইনটা আছে এটা ফলো করো, আর এখানে ডিজাইনটা ফলো করো, দেখো একটা ভালো মিল আছে। আমি এক টাকার কয়েনটা দেখিয়ে দিই আগে, এটা এক টাকার কয়েন আর এইটা দু টাকার কয়েন। তাহলে এই ডিজাইনটার সঙ্গে এই ডিজাইনের মিল আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। আর এটাও এক টাকার কয়েন, কিন্তু এই ডিজাইনটার দেখো মিল নেই। ভালো করে মন দিয়ে দেখবে বন্ধুরা, এটা কোন কয়েনের সঙ্গে মিল আছে সেইটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই একটা আমার হাতে পাঁচ টাকার কয়েন দেখতে পাচ্ছ, এই পাঁচ টাকার কয়েনটা এখানে ফলো করার বিষয় আছে, শুধু ফলো করলেই বুঝতে পারবে। এই পাঁচ টাকা আর এইটা এক টাকার অশোকা পিলিয়ারটার যে ডিজাইনটা, থিমটা দেখতে পাচ্ছ মিল আছে। আর এই এক টাকার সঙ্গে এই দু টাকার থিমের মিল আছে, তাহলে এই এক টাকার কয়েনটা বেচতে পারবে। আমি এই সাইড করে দিলাম, এটার দাম বলবো এই এক টাকার কয়েনটার, এরকম দেখে নেবে। আর নর্মালে তোমার এই এক টাকার কয়েন দেখবে তোমার হাতে যখন পড়বে দেখবে সব একই রকম পাওয়া যায়, ওই জন্যে দেখিয়ে দিলাম এই কয়েনগুলো একই। এই দেখছো কমল ফুলটা দেখছো, এরও কমল ফুল আছে। পরে বলবে না যে এটা অন্য পয়সা দেখিয়েছে। এই কমল ফুল, এই কমল ফুল, এই তোমাদের সামনে এই উল্টালাম, এই উল্টালাম, ভিডিও কোনো কাটছি না, ভালো করে মন দিয়ে দেখবে। এটা পাঁচ টাকার কয়েনের সঙ্গে মিল আছে, এটা দু টাকার কয়েনের সঙ্গে মিল আছে, এটা ঠিক আছে। আর এইটা হচ্ছে শিফটিং হয়েছে, তাহলে এই এক টাকা, এই এক টাকা, এই কয়েনের দামগুলো বলবো, তোমরা জানতে পারবে। আর এই এক টাকার কয়েনের বিষয়টা তোমাদের জানিয়ে রাখছি, এই দুটো এক টাকার কয়েনের বিষয়ে তোমাদের জানিয়ে রাখছি। আমার হাতে যে এক টাকার কয়েনটা দেখছো, এই এক টাকার কয়েনটা আমার হাতে দেখছো বন্ধুরা, মন দিয়ে শুনবে। এই কয়েনের বিষয়ে তোমাদের জানাবো। এই কয়েনের আঙুলটা তোমরা দেখছো ভালো করে মন দিয়ে, এই যে আঙুলটা, এই আঙুলের বিষয়ে তোমাদের জানাবো। এই থিমটা নিত্র মুদ্রা, এই আঙুলের থিমটার নাম হচ্ছে নিত্র মুদ্রা। এই কয়েনের ওয়েট ছিল four point eight five gram, diameter ছিল পঁচিশ এমএম। এবার এর কয়েনের বিশেষত্বটা কি আছে আমি তোমাদের জুম করে দেখাচ্ছি বন্ধুরা, ভালো করে দেখবে। এই কয়েনের যে নোকটা দেখা যাচ্ছে না, প্লাস হচ্ছে এখানে দাগ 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 দাগ, আমাদের আঙুলে যে দাগ দাগ আছে এই দাগগুলো দেখা যাচ্ছে না। আর এই কয়েনটা দেখতে পাচ্ছ নোকটা দেখা যাচ্ছে বন্ধুরা।
আর এই দাগ দেখা যাচ্ছে, এই একটা দাগ দেখা যাচ্ছে, এই একটা দাগ দেখা যাচ্ছে, এইটাই হচ্ছে বিশেষত্ব। ভালো করে দেখো, নোকটা দেখা যাচ্ছে তো? তাহলে এরকম ধরনের কয়েন কালেক্ট করতে হবে। আমচলন থেকে যখন আসবে এই সব কয়েনের দাম পাওয়া যায়। আর এই কয়েনটার কোনো দেখো তো, তোমরা যত কয়েন আমি যে ভিডিওর মধ্যে বলছি, তোমাদের কাছে যদি একশো পিস থাকে, একশো পিসের মধ্যে তোমার যদি কপাল ভালো থাকে এরকম ধরনের নখ থাকবে, প্লাস হচ্ছে আঙ্গুলের দাগ থাকবে, আর প্লাস হচ্ছে দেখো এই দেখো নখ নখ নখ, কিন্তু এইটাই ভালো করে দেখো একটা নখ নখ আছে, শুধু এখানে নখটা নেই প্লাস দাগ নেই। এই সিস্টেমটাই সব কয়েনে দেখতে পারবে, আর এই এইটা হচ্ছে দেখতে পারবে না। বারবার বলার কারণ কি, অনেকে ভিডিও কেটে দেখে তো, যারা কেটে দেখবে তারা কিছু বুঝতে পারবে না, যারা না কেটে দেখে তারা বুঝতে পারবে। আর বন্ধুরা একটা ভালো খবর আছে, আমার চ্যানেলটা দু থেকে তিন দিনের মধ্যে হয়তো মনিটাইজ হয়ে যেতে পারে। আশা করি আমার চ্যানেলে ভিউজ ওয়াচ টাইমটা কমপ্লিট হয়ে যাবে। আর বন্ধুরা এই এরার কয়েনের দামটা বলে দিই তোমাদের, যে এরার কয়েনটা, এই কয়েনটার দাম যাচ্ছে ফাইন কন্ডিশানে তোমার হচ্ছে পঁচিশ টাকা, ভেরি ফাইন কন্ডিশানে পঞ্চাশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশানে আশি টাকা, ইউএনসি কন্ডিশানে যদি হয় দুশো থেকে তিনশো টাকা যেতে পারে। মানে ঝকঝকে পরিষ্কার, কোনো দাগ ক্যারাস থাকবে না। আর এই যে আঙুলালা যে কয়েনটা বলছি, এই কয়েনেরও তোমার হচ্ছে ইউএনসি কন্ডিশানে তোমার ছশো থেকে সাতশো টাকা যেতে পারে বন্ধুরা, যদি ইউএনসি কন্ডিশনে হয়। আর নইলে fine condition, very fine condition, extra fine কন্ডিশানে একটু দাম কম পাবে বন্ধুরা। আর এই যতগুলো কয়েন আছে, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, ওই জন্যে তোমরা আইডিয়া করে নিতে পারো যে এই এই কয়েনগুলোরও কী দাম হতে পারে। তা বলে কোনো লাখ টাকা না, দশ হাজার টাকা না, পঞ্চাশ হাজার টাকা না। যখন কোনো কয়েন কম মাত্রায় বার হয় তখন সেই কয়েনের একটু দাম হয়, সে দশ হাজার হতে পারে, কুড়ি হাজার হতে পারে, বা কোনো আলাদা মেটালে তৈরি হয়ে গেলে ভুল করে। তা বন্ধুরা নমস্কার, ভালো থাকবেন, আর নতুন ভিডিওতে আবার দেখা হবে।